আমার রাজ্য সমৃদ্ধ, কিন্তু ভবিষ্যৎ আমাকে ভয় দেখাচ্ছে। আমার ছেলেরা কি দেশ শাসন করতে পারবে কি?
পড়াশোনা বাদ, চল পালাই, চল দৌড়াই। এমন জায়গায় পালাবো বাবা মা প্রহরী কেউ খুঁজে পাবে না।
আমি আর পারছি না, এদের পড়ানো আমার কাজ না। রাজন, আমাকে ক্ষমা করুন। যে রাজপুত্রদের লেখাপড়া এবং শিষ্টাচার শেখাতে পারবে সে পাবে রাজ্যের অর্ধেক এবং রাজকন্যা। মহারাজ, আমি পারবো। আমি আপনাকে কথা দিচ্ছি, আপনার প্রত্যাশা অনুযায়ী রাজকুমারদের তৈরি করে দেব।
সময়ই সব উত্তর দেবে। আমি পরাজিত হবার জন্য আসিনি। দেখি রাজকুমারেরা কত বড় দুষ্টু।
আরেকজন এসছে পালানোর জন্য।
আমাদের সাথে কেউ পারলো না, উনি
দেখা যাক। এই মাস্টারটা কি খেলতে জানে? প্রথমে আমরা মাস্টারের পরীক্ষা নেবে, কি বলিস ভাই?
এ কিভাবে শিক্ষা দিচ্ছে? মনে হয় এই যুবকের নিজস্ব কোনো পদ্ধতি আছে।
দেখো, আমি উপরে। আমাকে ধরতে পারবে না যতই চেষ্টা করো না কেন। নে, আমরা বড়ই পাড়াবো এবং খাবো। বড়ই গাছ অনেক বড়, সাবধানে উঠো।
একজন পারবে, একজন ধরবে, একজন গুনবে। সবশেষে আমাকে বলবে কয়টি।
1, 2, 3, 4 আর পড়ো 5। স্যার, আমরা গুনছি।
এটা তো অঙ্ক। ভাই, আমরা মনে হয় অঙ্ক শিখছি। স্যার আমাদের অঙ্ক শিখাচ্ছে।
কোনো কথা বলবি না। কোনো কথা বললে আমরা লেখাপড়া শিখে ফেলব।